আমাদের এটা সেন্টার অফ এক্সিলেন্স বলা হয়ে থাকে এবং বাস্তবিক অর্থেও বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে সেন্টার অফ এক্সিলেন্স বা এটা একটা টার্সিয়ারি কেয়ার লেভেল হসপিটাল এবং রেফারেল সেন্টার, এটাকে আমরা সহজভাবেই মেনে নিই আর কি। কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে কিছু কিছু জায়গায় আসলে আমরা প্রাইমারি হেলথ কেয়ারটাও দিতে পারছি না। যেমন যদি আমি hemophilia র কথা চিন্তা করি, আমরা এক যুগেরও বেশি সময় ধরে আমরা এই এসটিসি সেন্টারটা চালাচ্ছি এখানে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা মূলত ফ্যাক্টর দেয়া রোগীদেরকে এই কাজটাই বেশি করছি। তো এটা আসলে কেন হচ্ছে, আমরা আসলে করতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের তো পেরিফেরি যে হসপিটালগুলো আছে, মেডিকেল কলেজ বা জেলা সদর হাসপাতাল, সবগুলো মেডিকেল কলেজ এসটিসি সেন্টারও নাই, আর জেলা সদরগুলো তো আমরা কল্পনা করছি না। ফলে কি হচ্ছে, রোগীরা আমাদের কাছে চলে আসছে। আবার সব রোগী যে আমাদের কাছে আসছে তাও না। আমাদের এখানে নিয়মিত রোগী যারা আছেন, রেজিস্টার্ড রোগী আছেন 515 জন, hemophilia এ আর বি আছে 22 জনের মতো, এরাও কিন্তু রেগুলার আসছে না। দেখা যাচ্ছে যে 100 বা 150 রোগী রেগুলার আসতেছে। এবং এই 515 জন কিন্তু আবার এই যে ডক্টর হুমায়রা নাজনীনের যে 600 জন পেশেন্ট আছে রেজিস্টার্ড, আমরা ধারণা করতে পারি যে এখানে ডুপ্লিকেশন আছে, অর্থাৎ ওই পেশেন্টগুলো আমার এখানেও রেজিস্টার্ড, ওদের এখানে রেজিস্টার্ড। তার মানে টোটাল বাংলাদেশে যে আমরা শনাক্ত করছি যে 3000 পেশেন্ট আমাদের আছে, সেই 3000-এর মধ্যে দেখতে পাচ্ছেন যে 10%ও কিন্তু আসলে আমাদের কাছে নিয়মিত চিকিৎসায় আসছে না। ফলে আমরা যে সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে তাদেরকে আমাদের কি করার কথা ছিল, আমরা কাজ করব হচ্ছে কমপ্লিকেশনগুলো নিয়ে, আমরা কাজ করব হচ্ছে প্রোফাইলেক্সিস নিয়ে, আপডেটেড ট্রিটমেন্ট নিয়ে, কিন্তু আমরা কিন্তু ওই জায়গায় যেতেই পারছি না। আমাদের আরেকটা সমস্যা হচ্ছে, আমাদের বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি হয়ে গেছে না ঘরকার না ঘাটকার মতো, মানে হচ্ছে সরকারি যে ওষুধগুলো ওগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আমাদেরকে সরকার থেকে একটা ওষুধের জন্য একটা টাকা বরাদ্দ দেওয়া হয়, সেইখান থেকে আবার আমরা যে চিন্তা হয়তো ওষুধ নিতে পারি, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা ফ্যাক্টর পাচ্ছি না। তো ফলে মানে এখানে হয়তো আমাদের কমিউনিকেশন বা কোনো একটা হয়তো আমরা আমাদের প্রায়োরিটিটা বুঝতে পারছি না, কোনো কারণে হোক আমরা ফ্যাক্টরটা কিন্তু ওই ওষুধের যে বরাদ্দটা আছে সেখান থেকে আমরা কিন্তু ফ্যাক্টরটা নিতে পারছি না। আমরা শুধুমাত্র ফ্যাক্টর পাই আমাদের, আমি আন্তরিক ধন্যবাদ দিই আর কি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের hemophilia সোসাইটি অফ বাংলাদেশের নাজমুল ভাই এবং আরও যারা আছেন তাদেরকে, যে তারা আমাদেরকে কিছু ফ্যাক্টর দেন এবং সেগুলি আমরা বিতরণ করি। এখন আমরা কি চাই, আমরা যেটা চাই সেটা হচ্ছে আমরা যেন এখানে একটা নিয়মিত আমাদের কমপ্লিকেশনগুলোকে ম্যানেজ করার মতো একটা সেন্টার যেন আমরা এখানে তৈরি করতে পারি। আমাদের জন্য একজন ফিজিওথেরাপিস্ট আমাদের এখানে যেন অ্যাপয়েন্টেড একদম নিয়মিত আমাদের ইউনিটের জন্যই থাকে, একজন সাইকোথেরাপিস্ট আমাদের ইউনিটের জন্যই যেন থাকে, একজন ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ তাদের ইউনিট থেকে যেন আমাদের এখানে সপ্তাহে অন্তত দুদিন যদি 2 ঘন্টা করে সময় দেয় নিয়মিত বেসিসে, এবং এটা আমাদের এখানে প্রশাসনের কেউ থাকলে ভালো হতো, আমি জানি না হয়তো আসতে পারেননি ব্যস্ততার কারণে। সকালে আমরা আমাদের বিসি স্যারকে জানিয়েছি যে আমাদের একটা নির্দিষ্ট 2 দিন তার ফিজিওথেরাপি ক্লিনিক বা ফিজিক্যাল মেডিসিন ক্লিনিক এখানে থাকবে, তাহলে আমরা ওই কমপ্লিকেশনগুলো দিতে পারি। আমাদের যে পেশেন্টরা আসে, আমি বলেছি খুব অল্প সংখ্যক পেশেন্ট আমাদের কাছে চিকিৎসার আওতায় আসছে, এই পেশেন্টগুলি একবার ফ্যাক্টর নিয়ে যাওয়ার পরে কোনো ফলো আপ করে না, এরা আবার আরেকদিন তাদের ব্লিডিং হবে এবং প্রচন্ড কষ্ট হবে, তারা হাঁটতে পারবে না, ওইরকম পরিস্থিতির জন্য তারা অপেক্ষা করে এবং তারপরে তারা আসে। এই হচ্ছে আমাদের দেশের গ্রাউন্ড রিয়েলিটি। এখন এটাকে আমরা কিভাবে ম্যানেজ করব, এটা আসলে আমাদের এখানে ডিজি স্যার আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথ, ডিজি হেলথের আমাদের হেলথ এডুকেশন আছে, আমাদের কিভাবে আমরা এটাকে সারা কমিউনিটি লেভেলে আমাদের এই সচেতনতা এবং এই চিকিৎসার ব্যবস্থাটা আমরা কিভাবে ছড়িয়ে দিতে পারি সেটা নিয়ে ওনারা কাজ করেন। ওনারা এটা ভালো চিন্তা, মানে ভালো বুঝতে পারবেন যে কিভাবে আমরা এটাকে সমাধান করতে পারি। কিন্তু আমাদের মনে হয় যে অ্যাডহারেন্স টু the treatment, আমাদের পেশেন্টদেরকে চিকিৎসার সাথে তাদেরকে যুক্ত করা, এটা আমাদেরকে আরো অনেক বেশি বাড়াতে হবে এবং আমাদের এই জায়গাটাই আসলে কাজ করতে হবে বেশি।